যেই কাজ আপনি আগে করছেন সেই কাজের কারণে আপনাকে জবাই করা দরকার ছিল।
যেই কাজ আপনি আগে করছেন সেই কাজের কারণে আপনাকে জবাই করা দরকার ছিল।
সন্তান করতেছে জবাই।
সন্তান করতেছে জবাই।
ওই কালকে না পরশু পড়লাম এক সন্তান তার মাকে আপনার মাইরা ফেলাইছে।
ওই কালকে পরশু করলাম এক সন্তান তার মাকে মাইরা কেন মারছে
কেন মারছে পুরো বিস্তারিত পড়তে পারি না, কিন্তু দেখলাম, দেখে আমার খারাপ লাগছে।
দেখলাম, দেখে খারাপ লাগছে।
সন্তান কেমনে তার মায়ের গায়ে হাত উঠায় এবং মাইরেই ফেলাইছে।
সন্তান কেমনে তার মায়ের গায়ে হাত উঠায় এবং মাইরেই ফেলাইছে।
তো এই যে ঘটনাগুলো ঘটে এর পিছনে কিছু কারণ আছে।
এই যে ঘটনাগুলো ঘটে এর পিছনে কিছু কারণ শুধু খালি আপনি ওই যে মারলো ধরলো দেখলেন এখানে শেষ,
শুধু খালি আপনি ওই যে মারলো দৌড়লো দেখলেন এখানে শেষ না, আপনি পিছনে তার ব্যাক হিস্টোরি টান দেন, দেখবেন আপনার প্রথমে আপনার কাজগুলো আপনি ভুল করছেন।
ব্যাক হিস্ট্রি টানবেন, দেখবেন আপনার প্রথমে আপনার কাজগুলো আপনি ভুল করছেন।
বিবাহ করার সময় মেয়ে ভালো নির্বাচন করেন নাই, খাবার খাদ্য গ্রহণ করার সময় হালাল খাবার খাদ্য গ্রহণ করেন নাই, এই সমস্ত সব উল্টাপাল্টা আগে করছেন, আর তারপরে ফাইজলামি করে আর আপনার দোষ দেন কারে?
বিবাহ করার সময় মেয়ে ভালো নির্বাচন করেন নাই, খাবার খাদ্য গ্রহণ করার সময় হালাল খাবার খাদ্য এই সমস্ত সব উল্টাপাল্টা আগে করছেন, তারপরে ফাইজলামি করে আপনি দোষ দেন কারে?
সন্তানরে। প্রত্যেকটা সন্তান তার বাবার কাছ থেকে তিনটা হকের মধ্যে একটা হক হলো যখন সে জন্মগ্রহণ করে, যখন সে জন্মগ্রহণ করে তার কানে আপনার আজান দেওয়া লাগে, সুন্দর নাম রাখা লাগে।
প্রত্যেকটা সন্তান তার বাবার একটা হকের মধ্যে একটা হক হলো যখন সে জন্মগ্রহণ করে, যখন সে জন্মগ্রহণ করে তার আজান দেওয়া লাগে, নাম রাখা লাগে।
সুন্দর নাম, সুন্দর নাম রাখা এটা বাবার দায়িত্ব।
নাম নাম রাখা এটা বাবার দায়িত্ব।
এখন আমরা আমাদের সন্তানের এই নাম রাখি মিন্টু, সেন্টু, বল্টু, মানে এই আবিজাবি নাম, যে নামগুলো কি নাই, অর্থ নাই।
আমরা আমাদের সন্তানের এই নাম রাখি, এই নাম রাখি সেন্টু, বল্টু, মানে এই আবিজাবি নাম, যে নামগুলো অর্থ নাই।
যখন জিজ্ঞেস করি ছেলের নাম কি, আমার কাছে অনেক সন্তান নিয়ে আসে,
যখন ছেলের নাম, আমার কাছে অনেক সন্তান নিয়ে আসে, সন্তান নিয়ে আসে, আমি আসলে এর নাম জিজ্ঞেস করি, আমি যাকে পানিতে ফু দেয় শরীরে আমি নাম জিজ্ঞেস করি।
তা আমি আসলে এর নাম জিজ্ঞেস করি। আমি যাকে ফু দেই, পানিতে ফু দেই আর শরীরে ফু দিই, আমি নাম জিজ্ঞেস করি। এর কয়েকটা কারণ আজকে বলি শুনেন, কেন নাম জিজ্ঞেস করি।
এর কয়েকটা কারণ কেন নাম জিজ্ঞেস করি?
নাম জিজ্ঞেস করি দোয়ার মধ্যে তার নাম কইরা পরে ফু দিই যে আল্লাহ তোমার এই বান্দাকে তুমি তার এই অসুবিধা দূর করে দাও।
নাম জিজ্ঞেস তার নাম কইরা পরে ফু দিই, যে আল্লাহ তোমার এই বান্দাকে তুমি তার এই অসুবিধা দূর করে দাও।
এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ, নাম জিজ্ঞেস করে যদি নাম উল্টা পাল্টা থাকে তার মা বাবাকে বলে দিই যে আপনার ছেলে মেয়ের নাম ঠিকটা এটা পরিবর্তন করে আসে।
দুই নাম্বার নাম জিজ্ঞেস করে নাম উল্টা পাল্টা থাকে তার বাবাকে বলে দেয় আপনার ছেলে মেয়ের নাম এটা পরিবর্তন করে আসে, এটা পরিবর্তন করে আসে।
আপনি পিতা মাতা হওয়ার পরে সন্তানের নাম যদি ঠিক মতো রাখতে না পারেন, কিয়ামতের ময়দানে আপনার কাছে সন্তান অভিযোগ করবে, আল্লাহ আমার বাবার কাছে আমি হকটা পাইতাম, তিনি আমার নাম ঠিক মতো রাখে নাই।
আপনি পিতা মাতা হওয়ার পরে সন্তানের নাম ঠিক মতো রাখতে না পারেন, কিয়ামতের ময়দানে আপনার অভিযোগ করবে, আল্লাহ আমার বাবার কাছে আমি হকটা পাইতাম, তিনি আমার নাম ঠিক মতো রাখেন, আমার নাম ঠিক মতো রাখেন।
এই জন্য ছেলে মেয়ের নাম আনকমন খুঁজতে খুঁজতে এমন নাম রাখলেন যে নামের অর্থ আল্লাহ মাফ করুক, অনেক সময় এমন জায়গায় অর্থ গিয়ে পৌঁছে যে অর্থ শুনলে আপনি নিজেও খারাপ লাগবে, অর্থ বুঝেন না।
এই জন্য ছেলে মেয়ের নাম আনকমন খুঁজতে খুঁজতে এমন নাম রাখলেন যে নামের অর্থ অনেক সময় এমন জায়গায় অর্থ গিয়ে পৌঁছে যে অর্থ শুনলে আপনি নিজেও খারাপ লাগে, অর্থ বুঝেন না, অর্থ বুঝেন না।
এক লোক তার মেয়ের নাম রাখছে তুকাজ্জেবা।
এক লোক তার মেয়ের নাম রাখছে তুকাজ্জেবা, কি রাখছে?
কি রাখছে? এটা একজন বক্তার মুখ থেকে আমি শুনছি।
এটা একজন বক্তার মুখে উনি মানে সরাসরি এর সাথে সম্পৃক্ততা হয়তো ছিল।
উনি এটা মানে ওই সরাসরি এর সাথে সম্পৃক্ততা হয়তো ছিলেন। লোককে জিজ্ঞেস করলেন তোমার মেয়ের নাম তুকাজ্জেবা কেন রাখছো?
লোক জিজ্ঞেস করলেন তোমার মেয়ের নাম তুকাজ্জেবা কেন রাখছো?
কয় হুজুর আর রহমানের মধ্যে আল্লাহ পাক বলছেন ফাবি আইয়্যা আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তুকাজ্জিবান তুকাজ্জিবান বহুবার বলছেন।
আল্লাহ পাক বলছেন
তো আমি মনে করলাম মনে হয় শব্দটা অনেক প্রিয়, এই জন্য আমি আমার মেয়ের নাম রেখে দিয়েছি তুকাজ্জেবা।
বহুবার বলছেন। আমি মনে করলাম মনে হয় শব্দটা অনেক প্রিয়, এই জন্য আমি আমার মেয়ের নাম রেখে দিয়েছি তুকাজ্জেবা।
তো বললেন আরে মিয়া, কোরআনে কারিমের মধ্যে তুকাজ্জিবান তুকাজ্জিবুন তুকাজ্জিবুন এরকম বহুবার আসছে, তুকাজ্জিবান আসছে, তুকাজ তুকাজ্জিব আসছে, কত শব্দই এরকম আসছে।
তো বললেন আরে মিয়া, কোরআনে কারীমের মধ্যে তুকাজ্জিবান বহুবার আসছে, তুকাজ্জিবান আসছে, তুকাজ্জিব আসছে, কত শব্দ এরকম আসছে।
তো এটা তুমি বরকত মনে করে রাখছো, অর্থ তুমি জানো?
তো এটা বরকত মনে করে রাখছো, অর্থ তুমি জানো?
সে তো অর্থ জানে না।
সে তো অর্থ জানে, সে তো অর্থ
ফাবি আইয়্যা আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তুকাজ্জিবান মানে হলো হে জিন আর ইনসান, তোমরা আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে।
মানে হলো হে জিন আর ইনসান, তোমরা আল্লাহ তাআলার অস্বীকার করতে পারো।
কি মানে মিথ্যা বলা, এই তাকযিব মানে অস্বীকার করা।
মানে মিথ্যা বলা, মানে অস্বীকার করা, সেখান থেকে মানে অস্বীকার করে।
তো সেখান থেকে তুকাজ্জিবা, তার মানে কি এই মেয়েটা অস্বীকার করে, নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আচ্ছা কোন তো দেখি এই লোকটা যে নামটা রাখছে ভালো নিয়তে রাখছে না?
আচ্ছা কোন তো দেখি এই লোকটাদের নামটা রাখছে ভালো নিয়তে রাখছে না,
কোরআনে কারিমে তো বহুবার আসছে, এই জন্য রেখে দিয়েছে নাম।
বহুবার আসছে এই জন্য রেখে না, কিন্তু এই নামটা অর্থ সঠিক আছে?
কিন্তু এই নামটা মূলত কি অর্থ সঠিক আছে? তা আপনি যে আপনার সন্তানের নাম এরকম উল্টাপাল্টা রাখতেছেন, এতে করে কি আপনার সন্তান আপনার জন্য কি ফলপ্রসূ হবে?
আপনি যে আপনার সন্তানের নাম উল্টাপাল্টা রাখতেছেন, এতে করে কি আপনার সন্তান আপনার কি ফলপ্রসূ হবে?
আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে কিয়ামতের ময়দানে।
আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে কি আমাদের মধ্যে?
এই জন্য আপনার উপরে ওয়াজিব আপনার সন্তানের নাম সুন্দর নাম নির্বাচন করবেন, যাতে আপনার সন্তান আপনার সাথে কিয়ামতের ময়দানে দুর্ব্যবহার করতে না পারে।
এই জন্য ওয়াজিব আপনার সন্তানের নাম সুন্দর নাম নির্বাচন করবেন, যাতে আপনার সন্তান আপনার সাথে কিয়ামতের ময়দানে দুর্ব্যবহার করতে না পারে। ব্যবহার করতে না পারে।
দুই নাম্বার হক, আপনার এই সন্তান দুনিয়াতে আসার আগে আপনি তার জন্য একটা ভালো মা নির্বাচন করবেন।
দুই নাম্বার হক, আপনার সন্তান আসার আগে আপনি তার জন্য একটা ভালো মা নির্বাচন করবেন। মা নির্বাচন করবেন।
কি করবেন?
কি করবেন?
এখন আমরা বিয়ে করি কেমনে?
এখন আমরা বিয়ে এখন আমরা বিয়ে আগে দেখি মেয়ে সুন্দর কিনা, এই মেয়ের স্বভাব চরিত্র কি, এই মেয়ের জাত পাত দেখি না, স্বভাব নেককার
বিয়ে করি আগে দেখি মেয়ে সুন্দর কিনা, এই মেয়ের স্বভাব চরিত্র কি, এই মেয়ের জাতপাত দেখি না, স্বভাব চরিত্র দেখি না, কিছুই দেখি না, নেককার পরে তো দূরের কথা। মেয়ে সুন্দর হইছে, নিয়ে এসে পড়ছে।
মেয়ে সুন্দর নিয়ে এসে পড়ছে।
তো এই মেয়ের মধ্যে খারাপ আচরণ, মন্দ আচরণ অনেক আছে, সুন্দরের কারণে সব বাদ দিয়ে দিলেন, নিয়ে নিলেন, কিন্তু এই মেয়েটা আপনাকে জাহান্নামের লাকড়ি বানাই দেবেন, বলতে পারেন।
এই মেয়ের মধ্যে খারাপ অনেক আছে, সুন্দরের কারণে সব বাদ দিয়ে নিয়ে নিলেন, এই মেয়েটা আপনাকে জাহান্নামের লাকড়ি বানায় দেবে, বলতে পারে।
তো অনেক সময় পাপিষ্ঠ মহিলাকে সুন্দরের কারণে মানুষ বিবাহ করে নিয়ে আসে।
তো অনেক সময় পাপিষ্ঠ মহিলাকে সুন্দরের কারণে মানুষ বিবাহ করে নিয়ে আসে।
তো চিন্তা করেন, এই মেয়ে ওই জায়গায় বলছে মেয়েটা পাপিষ্ঠ, তার গায়ের রক্ত মাংস এগুলো হলো আপনার গুনাহে ভর্তি, হারামে ভর্তি।
তো চিন্তা করেন এই মেয়ে ওই জায়গায় বলছে মেয়েটা পাপিষ্ঠ, তার গায়ের মাংস এগুলো হলো আপনার হারামে ভর্তি।
এই মেয়েকে আপনি আনলেন বাড়িতে বিবাহ কইরা, এই মেয়ে যখন সন্তান জন্ম দিবে তার পেট থেকে কি আপনার ভালো মানুষ বের হবে?
এই মেয়েকে আপনি আনলেন বাড়িতে বিবাহ কইরা, এই মেয়ে যখন সন্তান জন্ম দিবে তার পেট থেকে কি আপনার ভালো মানুষ বের হবে? ভালো মানুষ বের হবে?
ঠিক
ঠিক
ভালো মানুষ বের হবে না।
ভালো মানুষ বের হবে।
এই জন্য আপনার সন্তান আপনার কাছে এই হকটাও পায়।
এই জন্য আপনার সন্তান আপনার হকটাও পায়।
সন্তান দুনিয়াতে আসার আগে যখন আপনি নিয়ত করবেন যে আমি বিবাহ করব, আমার বংশবৃদ্ধি দরকার, তখন আপনি বিবাহ করার সময় নেককার, পরহেজগার, ভালো সতী এবং স্বাধীন স্বাধীন একজন মহিলা আপনি বিবাহ করবেন, এটা আপনার দায়িত্ব।
সন্তান দুনিয়াতে আসার আগে যখন আমি বিবাহ করব, আমার বংশবৃদ্ধি দরকার, তখন আপনি বিবাহ করার সময় নেককার, পরহেজগার, ভালো সতী এবং স্বাধীন একজন মহিলা আপনি বিবাহ করবেন, এটা আপনার দায়িত্ব।
কারণ আপনি করলেন এটা উল্টাপাল্টা মহিলা বিবাহ।
কারণ আপনি করলেন এটা উল্টাপাল্টা।
তো এই সন্তান জন্ম নিয়ে আপনাকে বাদ দিবে কেমনে?
আপনি বাদ দিবে কেমনে?
আপনাকে যে বৃদ্ধাশ্রমে রাখছে এটা বহুত ভালো করছে।
আপনাকে যে বৃদ্ধাশ্রমে রাখছেন বহুত ভালো করছে।